আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। স্বপ্নগুলো দেখলে আপনি ধন সম্পদ লাভ করতে পারবেন, আপনার সুনাম অর্জন হবে, সাথে সাথে আপনি লোককে হেদায়েত দান করবেন, মানুষদেরকে সৎ পথ দেখাবেন, সঠিক পথ দেখাবেন। এমন কিছু স্বপ্ন আপনাদের আমি জানাবো, আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে নিজে একামাত দিতে দেখেন, আপনি একামাত বলতে দেখেন, তার মানে আপনি মানুষকে হেদায়েত করবেন, সঠিক পথ দেখাবেন। যদি আপনারা কেউ স্বপ্নে অন্যকে একামাত বলতে দেখেন, যে অন্যকে একামাত দিচ্ছে, তাহলে এমন স্বপ্ন আপনার হজ নসিব হওয়ার প্রতি ইঙ্গিত করে, আপনি হজ করতে পারবেন এই আশা করা যায় অতি সত্বর। বন্ধুরা, যদি কেউ স্বপ্নে এলাচি বিক্রয় করতে দেখেন, এলাচি বিক্রয় করছেন, তাহলে ধন সম্পদ আসবে স্বপ্নদ্রষ্টার জীবনে। স্বপ্নদ্রষ্টার টাকা পয়সা রোজগার করতে পারবেন, তার জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। অনেকে স্বপ্নে এলাচি দেখেন, তো এগুলো ভালো লক্ষণ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে এয়ারপোর্ট দেখেন, বিমান বন্দর দেখেন, তাহলে এমন স্বপ্ন বিদেশ ভ্রমণের প্রতি ইঙ্গিত করে, বিদেশ ভ্রমণ করবেন এই সম্ভাবনা রয়েছে। দর্শক, এলাচ দেখার আরো একটা ব্যাখ্যা যে স্বপ্নদ্রষ্টা অনেক সুনাম অর্জন করবেন, অনেক সুখ্যাতি তার অর্জন হবে, চতুর্দিক দিয়ে তার সুখ্যাতি ছড়িয়ে পড়বে। তিনি হয়তো এমন ভালো কাজ করবেন বা মানুষের নিকট এতটা গ্রহণযোগ্য হবেন যে সুনাম সুখ্যাতি তার অর্জন হবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কোনো অলিকে দেখেন, আল্লাহর কোনো অলি, কোনো বুজুর্গ ব্যক্তিকে দেখেন, কোনো আল্লাহ ওয়ালাকে দেখেন, তার মানে স্বপ্নদ্রষ্টা তিনি হয়তো এই সংসারে উন্নতি লাভ করতে পারবেন, সংসারে তার অনেক আয় উন্নতি হবে, তার রোজগার অনেক বৃদ্ধি পাবে, আর্থিক দিক দিয়ে তার উন্নতি হবে, টাকা পয়সা সম্পদ তিনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এই সবগুলো স্বপ্ন ভালো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আল্লাহ তার কাছে দোয়া করব যেন আমরা এই ফলাফলগুলো অতি সত্বর পাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।